আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটি কলেজের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মাননীয় জেলা শাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করি। আমাদের কিছু দাবি, যেগুলি প্রতিনিয়তই আমরা করে আসছি, সেগুলি গত কিছুদিন আগে লোকাল কতগুলি নিউজ পেপারও বেরিয়েছে। তো এই দাবিগুলির মধ্যে মূলত খোয়াই কলেজে প্রায় 3000-এর উপর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু সেখানে শিক্ষকের পরিমাণ এতটাই কম যে মানে ছাত্রছাত্রীরা বিষয় শিক্ষকের অভাবে সেখানে ক্লাস না করতে পেরে রাজ্যের অন্যত্র বিভিন্ন জায়গায় কলেজে গিয়ে ভর্তি হতে হচ্ছে। আমরা এটা ডিমান্ড করি, যেহেতু মহকুমার মধ্যে একমাত্র কলেজ ডিডিএমসি, তাই সেখানে শিক্ষক স্বল্পতা একেবারেই মানানসই নয়। তার জন্য আমরা বলছি যে অতি সত্বর সেখানে শিক্ষক নিয়োগ করতে হবে। দ্বিতীয় দাবিগুলির মধ্যে হলো, কলেজের একটা ছাত্র সংগঠন যার নাম এবিভিপি, সে বিরোধী ছাত্র সংগঠন, এমনকি মানে সাধারণ যারা ছাত্রছাত্রী আছে তাদের উপরও বিভিন্নভাবে ওরা আক্রমণ করে এবং ইলিগাল পদ্ধতিতে তারা বিভিন্ন মানে যে চাঁদাবাজি, সেই রকম চাঁদাবাজি তারা কলেজের ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায় করে। রিসেন্টলি ওরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, যেটার নাম দিয়েছে ওরা ফেয়ারওয়েল পার্টি। আপনারা জানেন, সেই ফেয়ারওয়েল পার্টিতে মানে ছাত্রছাত্রীরা চাঁদা দিয়ে অংশগ্রহণ করবে, এটা কোনো ম্যান্ডেটরি না, কিন্তু ওরা ছাত্রছাত্রীদের কাছ থেকে জোরপূর্বক সেই টাকা আদায় করে তারা এই farewell party arrange করেছে এবং যারা সেই চাঁদা দিতে মানে রাজি হচ্ছে না, তাদের উপর তারা হামলা হুজ্জতির চেষ্টা করছে। তারপর তৃতীয় যে দাবিটা, সেটার মধ্যে হলো কলেজের যে শ্রেণীকক্ষের অভাব, সেটা বহু বছর ধরেই চলে আসছে। শ্রেণীকক্ষের এতটাই অভাব যে কোনো কোনো সময় ছাত্রছাত্রীদের মাঠে গিয়ে গাছের নিচে পড়াশোনা করতে হয়। আমরা ডিমান্ড করছি উপযুক্ত পরিকাঠামো যাতে কলেজের মধ্যে হয় তার জন্য। চতুর্থ যে ডিমান্ডটা আমাদের, সেটা হলো লাইব্রেরি। একটা লাইব্রেরি বানানো আছে কলেজে। বিগত আমরা দেখতে পেতাম আগে মানে কলেজের মধ্যে নানান ধরনের বই পাওয়া যেত এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যেত সেখানে। কিন্তু বর্তমান সময়ে লাইব্রেরির যে অবস্থা, সেটা খুবই ভয়াবহ। তো আমরা ডিমান্ড করছি যে লাইব্রেরিটা যাতে অতি সত্বর ঠিকঠাক করে সেখানে সাফিসিয়েন্ট যেই বইগুলি দরকার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য, সেই বইগুলি যাতে সেখানে আনা হয়। আর 5 নম্বরে যেটা আছে, সেটা হলো কলেজের যে মেইন গেটটা, মেইন গেটের সাথে একটি ছোট গেট, সেখানে প্রতিনিয়তই খোলা থাকে এবং এমনকি রাতের বেলাও সেটা বন্ধ হয় না।
সেই গেট দিয়ে সন্ধ্যা নেমে এলেই সমাজের কিছু সমাজদ্রোহী, এমনকি কলেজের কিছু তাবড় তাবড় নেতৃত্ব, যারা কলেজ নেতৃত্ব নামে পরিচিত তথাকথিত, কারণ বিগত 2018 সালের পর থেকে সেখানে কোনো কলেজ কাউন্সিল নির্বাচন হয়নি। তো যারা অবৈধভাবে কলেজ কাউন্সিল দখল করে বসে আছে, তারাও সেখানে এক নেশার আড্ডাস্থলে সন্ধ্যা হলেই সেই বিদ্যালয়ে, কলেজের যে ক্যাম্পাস আছে, সেটাকে নেশার আড্ডাস্থলে পরিণত করে। তা আমরা আজ এই কয়েকটা ডিমান্ড নিয়ে মাননীয় জেলা শাসকের নিকট এসএফআই এর তরফ থেকে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করি।